হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো রেডি হয়ে গেছে, এখন বাজে, দাঁড়াও কয়টা বলছি, এখন বাজে 11:30। তো এখনই রেডি হয়ে আমরা যাচ্ছি প্রিয়াঙ্কার শ্বশুর বাড়িতে, কারণ আজকে প্রিয়াঙ্কার বৌভাত। তো বৌভাতটা কিন্তু 4 দিন পরে হচ্ছে একটা কারণের জন্য। তো যাই হোক, তো জয়ন্ত সাজাবে, ওই জন্য এখন জয়ন্ত আর আমি যাব, আর রাত্রেও কিন্তু আমাদের এখান থেকে সবাই যাবে। তো আমরা এখন সকালবেলা যেতে হচ্ছে, এখন বাজে সকাল 11:30। তো এখনই বেরোবো, তো এখনই বার হব সকাল সকাল। আর 2টোর সময় প্রিয়াঙ্কা সাজাবে, ওই জন্য সকাল সকাল বার হতে হচ্ছে। আর জয়ন্ত কিন্তু আজকেও আমার মেকআপটা জয়ন্তই করে দেবে, তো ওই জন্যই ওর সাথে যাওয়া। তো চলো কথা না বলে আগে গাড়িতে উঠি। এই যে জয়ন্ত আমাদের বাড়িতে চলে এসেছে, আর আমার হাতেও দেখো একটা ব্যাগ, আর জয়ন্তর হাতে দুটো ব্যাগ। আর এই না বিয়ে বাড়ি যেতে গেলে এই যে ব্যাগ হয় আমার বিরক্তিকর লাগে, এর থেকে যদি বাড়ি থেকে সেজে গুজে যেতাম আরও ভালো হতো। তো কিচ্ছু করার নেই, জয়ন্তর বেশি কষ্ট হচ্ছে, জয়ন্ত দুটো নিয়েছে। তো চলো একেবারে রাস্তায় গিয়ে কথা হচ্ছে। রাস্তায় আমরা দুজন এসে দাঁড়িয়ে আছি, একটা গাড়িও নেই। তো এই যে টোটোয় উঠে পড়েছি, আর টোটো কিন্তু আমরা ভাড়া করেই নিয়েছি একেবারে স্টেশন পর্যন্ত। আর জয়ন্ত আর আমি যাচ্ছি পুরো ফাঁকা অটো, অটো না টোটো, পুরো ফাঁকা টোটো, আমরাই দুজন শুধু যাচ্ছি। তো চলো একেবারে স্টেশনে গিয়েই কথা হচ্ছে, আর বেশি বক বক করবো না, এমনি বিয়ে বাড়ি টাইম নেই সত্যি।
টাইম নেই,
আর 20 মিনিটের মধ্যে আমাদের পৌঁছাতে হবে, জানি না পৌঁছাতে পারবো কিনা।
নইলে শেষ।
তা নইলে দুটোই তো দুটোই ট্রেন।
ইয়েস।
তো চলো দেখি,
তুই ঠাকুরের কাছে আমার কাছে লেটে আসে, লেটে আসে, একটু লেটে।
একটুখানি লেট হলেও হবে, আর টোটোই বলে সম্ভব হচ্ছে না।
দেখ
একেবারে স্টেশনে গিয়ে কথা হচ্ছে, আর নইলে পুরো বিয়ে বাড়ি গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে।
এ দাদাকে
তো এই যে ট্রেন থেকে নেমে গেছি, তারপরে উঠেছিলাম অটোয়, ওঠার পরে এখন যাচ্ছি ভ্যানে করে। দেখো কত বছর পরে এই ভ্যানে উঠলাম, আমাদের ওদিকে সেইভাবে ভ্যানে ওঠা হয় না, আর এখানে নাকি এই ভ্যান ছাড়া যায় না কিছু। তো চলো, আর রোদ্রের তাপ খুব। আর এখন বাজে কটা, কটা বাজে রে? তিনটে বেজে গেছে। দেখো 11:30টার সময় বার হয়েছি, আর এখন বাজে 3টে। তো চলো একেবারে প্রিয়াঙ্কা শ্বশুর বাড়িতে গিয়ে তারপরে তাই কথা হচ্ছে। এই যে প্রিয়াঙ্কাদের বাড়িতে চলে এসেছি, এই যে প্রিয়াঙ্কাদের বাড়িতে চলে এসেছি। আর প্রিয়াঙ্কা দেখো কি সুন্দর সেজে গুজে বসে আছে, আর আমাদের অবস্থা খুবই খারাপ, 3টে বাজে এখন। আর জয়ন্ত ওই যে রেডি হচ্ছে সাজাবে বলে।
আর প্রিয়াঙ্কাকে দেখো কেমন সুন্দর লাগছে, নতুন বউ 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 বউ।
আমার নিবে না, আমার নেবে না।
তা চলো আগে, তো চলো ওর মুখটা মেকআপটা করে নিক আগে, আর তারপরে আমি করব। তো মেকআপ টেকআপ করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। প্রিয়াঙ্কা কিন্তু মেকআপ করতে বসে গেছে, মেকআপ ওর করবে। এখানে আমি দাঁড়িয়ে আছি। এই যে প্রিয়াঙ্কা মেকআপ তুলছে, আগে যে মেকআপটা ছিল ওই মেকআপটা তুলে নিচ্ছে, আর জয়ন্ত এবার সাজাবে বলে রেডি হচ্ছে। ওখানে সব কিছু পাতানো কমপ্লিট। আর আমি আর সন্টা ওখানে বসে আছে, বসে না শুয়ে আছে।
ও বাবা, আজকে খুব ভিডিও তুলছে ও, অন্যদিন তো তুলতে চায় না।
হ্যাঁ অন্যদিন তোলে না। তো প্রিয়াঙ্কা আগে করবে মেকআপ, তারপরে করব আমি। তো চলো প্রিয়াঙ্কার পুরোপুরি মেকআপটা হয়ে যায়, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন মেকআপ করে। আর বিয়ের দিন তো দারুণ করেছিল, আর সবাই কিন্তু নাম করছে। এখানে এসেছে তাও বলছে যে তুমি সাজিয়েছিলে, জয়ন্তীকে বলছে দারুণ হয়েছে।
সবাই আন্দাজেই বলছে তুমি তোমার যন্ত্র
তো যাই হোক, প্রিয়াঙ্কার আজকের মেকআপটা দেখি কেমন হয়, ওর আগের দিনের থেকে ভালো লাগে কি কেমন হয়। তো চলো আগে প্রিয়াঙ্কাকে সাজিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এসে
তো আমি এখানে শাড়িটা পরে নিয়েছি, পরে নিয়েই দেখো বসে আছি। আর এখন বাজে 6:30। তো এখনো আমার কিন্তু কোনো মেকআপ হয়নি, শুধু প্রিয়াঙ্কা রেডি হচ্ছে এখন, আর একটুখানি বাকি প্রিয়াঙ্কা। আর তার মধ্যে আমি শাড়িটা পরে নিয়েছি। তো দাঁড়াও, প্রিয়াঙ্কার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি মেকআপ করতে বসে পড়েছি এবার। আর প্রিয়াঙ্কা কিন্তু দেরি হয়ে গেছে বলে চলে গেছে, তখন আর দেখানো হয়নি, অনেক দেরি হয়ে গেছে আজকে। তো চলো আমি একটু মেকআপটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো এই যে মুখটা পুরো মেকআপ কমপ্লিট, শুধু ল্যাশ লাগাবো তাহলেই হয়ে যাবে। আর চুল বাঁধতে হবে, এখনো চুলটা কিন্তু বাঁধা হয়নি। আর প্রিয়াঙ্কার দেরি হয়ে গেছিলো বলে প্রিয়াঙ্কা চলে গেছে। তো তোমাদের প্রিয়াঙ্কার ও যেখানে বসে আছে একটু বাদে আমার সাজাগোজা যখন হয়ে যাবে, সাজগোজ যখন হয়ে যাবে তখন গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমার মেকআপটা বলবে আজকে কেমন হয়েছে, বিয়ের দিন কেমন ভালো লাগছিল বেশি না বউ ভাতে ভালো লাগছে। আর দেখো শাড়িটা কিন্তু আমি একা একাই পরে নিয়েছি। তো যাই হোক, পুরোপুরি চুল টুল বেঁধে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর একেবারে প্রিয়াঙ্কাকেও আমি ওখানে গিয়েই দেখাবো। তো চলো আগে চুলটা বেঁধে নিই। তো এই যে রেডি হয়ে গেছি, আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সাজাচ্ছে প্রিয়াঙ্কার খাট। তো শুধু জয়ন্ত রেডি হলে হয়ে যায়, তো দেখাচ্ছি না। তো পুরোপুরি রেডি হয়ে গেছে, কিন্তু চোখের না এই আইল্যাশটা দিয়ে আমার কেমন একটা লাগছে আজকে। আজকেরটা অতটাও ভালো হয়নি, চোখটার জন্য তাকাতেই পারছি না। তো প্রিয়াঙ্কার খাটটা সাজানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন সাজিয়েছে। এই যে প্রিয়াঙ্কার খাট পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জয়ন্ত সাজুগুজু করছে, আর ওই যে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই পুরো সাজটা আমার। তো এটা একটু ধরে দে। আর আমার সাজটা দেখিয়ে তারপরে তোমাদের প্রিয়াঙ্কার কাছে নিয়ে যাচ্ছি।
তো এই হলো আমার পুরোপুরি সাজটা। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর চলো এবার প্রিয়াঙ্কার সামনে যাই, প্রিয়াঙ্কার কাছে যাই, গিয়ে তারপর দেখা যায়।
নে নে নে, স্টপ।
তো এই যে পুরোপুরি প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে এখানে। আর জয়ন্ত যেহেতু সাজিয়েছে ওই জন্য জয়ন্ত একটু কটা ফটো তুলতেই হবে ওর। ওদিকে সবাই ব্যস্ত ফটো তোলা, আর আমাদের চান্স পাচ্ছি না একদম। একটা ফটো তুলে এসে এসে বসলাম। তো এই যে ওখানে প্রচুর ভিড়, বোর ওখানে, প্রিয়াঙ্কার ওখানে প্রচুর ভিড়, ওই জন্য আমরা দেখো প্রিয়াঙ্কার ওখানে একটা মাত্র ফটো তুলেই বাইরে বাইরে বেরিয়ে গেছি, কারণ লোকজন পুরো ভর্তি হয়ে আছে। তো এই যে এক বাটি পকোড়া নিয়ে বাইরে এসে তারপরে খাচ্ছি এখন। আর ওর ওখানে সেইভাবে ভিডিও করাই হয়নি, পরে করব, যদি ফাঁকা থাকে তাহলে করবো, আর নাহলে একটুকুনি দেখিয়ে দিয়েছে ওতেই হবে, আর যদি ফাঁকা থাকে তখন করব। তো এখন একটু পকোড়া খেয়ে নিই। আর আমার চোখটা না আজকে যেন কেমন একটা হচ্ছে। তো চলো বক বক না করে একটু খাওয়া দাওয়াটা করে নিই। এই এইবার ফাঁকা হয়েছে, লোকজন কেউ নেই দেখ।
দাদা এখন আমি ডালাবি না, মাঝখানে মাঝখানে সরে মাঝখানে।
তো এই যে প্রিয়াঙ্কার এইবার দেখো কেমন লাগছে।
তাই তো যে এই কোনায় দাঁড়া। ওর এইভাবে দুজনে একটু দাঁড়াও, হাতের দিকে তাকিয়ে থাক না, তুমি আমার দিকে দেখো দাদা।
তো এই হলো প্রিয়াঙ্কা, দেখো এতক্ষণ পরে এই চান্স পাওয়া গেছে। তো প্রিয়াঙ্কাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর এই দেখো পুরো ওর পুরো লুক ওই, তো ওর কিন্তু আজকেও দারুণ লাগছে, এত সময় বাদে এখন চান্স পেয়েছি। তো এমনিতেই অনেক লোকজন, দেখো একের পর এক লোকজন আসছে, তো ওই জন্য অনেক সময় পরে এই এখন পেলাম চান্স। তো চলো জয়ন্ত গেছে ওইদিকে, জয়ন্তর কাছে যাব। এই যে আমাদের বাড়ি থেকে লোকজন চলে এসেছে, কন্যা যাত্রী চলে এসেছে, এখানে সব বাস থেকে নামছে সবে।
হ্যালো গাইস, শরীর
দেখো এই যে পুরোপুরি লোকজন সব এখানে। আমাদের হাতে একটা করে তত্ত্ব দিয়ে দিয়েছে, এসেও পড়েছি এদের পাশে। আর আমার দুষ্টু দেখো, আমার দুষ্টু আর আমার বোনের ছেলে, তাই তো সবই।
চলে যাবো।
তাকাও সবই, তাকাও, ওখানে গিয়ে দেখবা। তো এই যে আমার হাতে এই যে তত্ত্ব ধরিয়ে দিয়েছে। তো চলো যাই। তো এই যে আমরাও তত্ত্ব নিয়ে দেখো যাচ্ছি। এখন আমরা কন্যা যাত্রীর সাথে হয়ে গেছি, কন্যা যাত্রী হয়ে গেছি,
আর তাই
দেখাই যাচ্ছে না। এই যে আমাদের দল এবার আসছে সবাই। আমার সৌভিক, সবাই পিছন পিছন।
কি সমস্যাতে
এ সৌভিকের একটা ফাইন করে ফটো তুলে দিবি। তো এই যে আমার দুষ্টু, এটা এই যে এনারা পরে এসছে, এনারা দুজন, আর আমার দুষ্টু মা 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 করে পাগল হয়ে যাচ্ছে, তাই তো?
আমি ওইদিক যাচ্ছি, ওখানে
ওরা খাচ্ছে এখন। তো এতক্ষণ খাইনি, আর আমি একবার খেয়েছিলাম বলে আর খেলাম না। তো সৌভিক খাচ্ছে, তো এবার খেয়ে নিক এখান থেকে, তারপর আমরা যাবো ওই সাইডে। এখানে দেখো গণেশ ঠাকুরটা দারুণ লাগছে কিন্তু। আর এই যে আমরা খাবার জায়গায় চলে এসেছি, সবাই এখনো খাচ্ছে আর আমরা দাঁড়িয়ে আছি চুপচাপ। সৌভিক, এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি।
বলে
কে কে করেছে? ইনিও খাবে, ইনিও খাবে।
কাকে করছিস কাকে?
আমরা সবাই মিলে খেতে দাঁড়িয়ে পড়েছি, খাবো বলে দাঁড়িয়ে রেখেছে আমাদেরকে। আরে দেখ
শুধু আমাকে নেবে ভিডিওতে, হাসি পাই ভীষণ।
সবাই এখনো খাচ্ছে
কাকিমারা ফুচকা খাচ্ছে।
আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি খাবো। আমরা খেতে বসে পড়েছি, আর দেখো প্লেট টেলেট পুরো সব ভর্তি, কেমন একটা লাগছে জানো। আর খাবার মেনুতে কি আছে দেখি। এখানে হচ্ছে এই হলো
নানপুরি।
এই দুষ্টু তাকাও, দুষ্টু তাকাও, লবণ লবণ। তো ওখানে দুষ্টু আর মা বসেছে, ওই সাইডে কাকিমা সবাই মিলে বসেছে ওখানে। আর এখানে জয়ন্ত, আমি আর জয়ন্তর বোন বসেছে ওই যে। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, আর তারপরে দেখি কখন বার হয় সেটা জানি না, কিন্তু খাওয়া দাওয়াটা আগে করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যাঁ সিরিয়াস।
জয়ন্ত আমারটা বার করে দে।
থালা মাছ মাজার মতন মাজবো, ধোয়া যাবে।
হ্যাঁ
আর যখন জল দেবে তখন ধুলাম, আমি ধুই এর বেলা কিন্তু
হ্যাঁ কাছে।
তুই বলিস এটা রে বাবা, আংটিটা ওই এই ডাস্টবিন দিচ্ছে, ডাস্টবিন দিচ্ছে, ঢুকিনি।
এই
কোনো ব্যাপার না, এদিক সেদিক খেলাটা কোনো ব্যাপার।
খাবি?
হ্যাঁ,
আমি খাই না, খাই
অন্তত একটা তো খেয়ে দেখতে পারি।
আমার বুড়ো নিয়েছে না,
একদম অল্প অল্প থাক থাক।
আমি দেখো, আমি বড় হয়েছি।
এদের পুরো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার দেখো থালাটা, আমি আর কিচ্ছু খাবো না, আমার থালার অবস্থা খুব খারাপ। আর আমার সৌভিকেই খাবে না, রাজপথে হজমোলা। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার বাইরে যাই, প্রিয়াঙ্কার সাথে একবার দেখা করব, তারপরে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবো, সবাই যখন আসবে তখন বাড়ি যাব। এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এবার আমরা বাড়ি যাব। তো লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রিয়াঙ্কাকে। তো চলো এবার আমরা বাড়ি যাই।
আর এদিকে ভিড় দেখাও, ভিড়টা দেখিয়ে দাও একটু।
আর এদিকে ভিড় দেখো, এগুলো সব ফটো তোলার জন্য ব্যস্ত, তো কিন্তু ক্যামেরাম্যান নেই বলে এখন তুলতে পারছে না।
ফটো তোলার লোক নেই, ক্যামেরাম্যান নেই।
তো চলো এবার বাড়ির দিকে যাব, বাড়ি বলতে বাইরের দিকে থাকবো, আর এখানে চান্স পাওয়া যাচ্ছে না একদম, তো বাইরে গিয়ে দাঁড়াবো। তারে তিন মুক্তি, তিনজন ফটো তুলছে এখন। ঠিক আছে ঠিক আছে, আর উঠতে হবে না। এই যে আমরা তিনজন আবার একসাথে, চারজন তো আবার একসাথে হলাম। তো এবার বাড়ি যাবো, বান্ধবীকে রেখে যেতে খুব কান্না পাচ্ছে।
এ কি বাড়ি চলে যাচ্ছে নাকি সবাই?
আমরা বাসে জায়গা ধরবো বলে আগে যাচ্ছি, তো আমাদের খুব কান্না পাচ্ছে এই বান্ধবীকে রেখে।
দাঁড়া,
তা কি আমাদের আজকে দাঁড়িয়ে এসছে সব।
আমরা সবার ফার্স্ট এসেছিলাম, আর এবার আগেই যাব, সবার আগে আমরাই যাব। এই চল বাড়ি যাবি? এই যে আমাদের ব্যাগ ট্যাগ নিতে চলে এসেছি প্রিয়াঙ্কাদের ঘরের মধ্যে, কারণ ওদের খাটের তলায় ঢুকানো ছিল আমাদের ব্যাগগুলো। আর এদের লাইটটার জন্য কেমন মুখগুলো কালো লাগছে। তো এই যে জয়ন্ত সব খাটের তলা থেকে এখন বার করলো। তো এই যে এটা হলো আমার ব্যাগ, আর ওটা নিয়েছে জয়ন্তর বোন, আর জয়ন্ত নেবে টলি। তো চলো এবার বাসের ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে বাড়ি যাওয়ার সময় দেখো আমি জামা কাপড় সব পাল্টিয়ে নিয়েছি, আর এবার বাড়ি যাব। বান্ধবী কিন্তু এই জলের বোতলটা বাড়ি নিয়ে যাচ্ছে, এটা আমার ছেলের জন্য নিয়ে যাওয়ার জন্য, ছেলের জন্য নিয়ে যাচ্ছি, নইলে আমি নিয়ে যেতাম না।
জলের বোতলটাও বাড়ি নিয়ে যাচ্ছে, এটাও ছাড়ছে না, ওটাও নিয়ে যাবে।
আমার ওই রকম স্বভাব নেই, এর আছে হাত ছাপা, এর আছে, আমার নেই।
তো বান্ধবীকে কিন্তু শ্বশুর বাড়ি রেখে তাই যেতে হচ্ছে, খুব কান্না পাচ্ছে আমার, ভাল লাগছে না। আর এর কত মজা লাগছে দেখো, মুখটা শুধু হাসিই হাসি, অটোমেটিক হেসেই যাচ্ছে। তো আমি জামা কাপড় সব ছেড়ে নিলাম, ভীষণ কষ্ট হচ্ছে। আর বাসে করে যাব, ওই জন্য এমনিই বমি করবো, ওই কারণে ভাবছি এটাই পরলে আমার শান্তিটা শান্তি, সত্যিকারেরই শান্তি লাগছে। তুই কিছু বলবি?
না, আর কি বলবো, Good night, tata.
শুধু গুড নাইট বলে দে তুই। তো চলো বাসে গিয়ে একেবারে কথা হচ্ছে। এই যে আমরা সবাই মিলে উঠে পড়েছি বাসে। টাকা টুম্পা, মন্দিরা, জয়ন্ত কই? এ জয়ন্তর বোন জয়ন্ত কই?
দাদা
কই তিনি?
এই করছি।
হ্যাঁ, তো এই যে আমিও উঠে গেছি, আমি বসবো এই সাইডে বসবো আমি, ওই যে ওখানে বসবো। তো চলো একেবারে বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ি। তো এবার আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। দেখো এই যে কেন কোথায় লেগেছে? আর এই যে আমার ছবি বসেছে, আর আমি যাচ্ছি। দেখো জামাটা ছেড়ে নিয়েছি, শাড়িটা ছেড়ে নিয়েছি, আর এই যে এখন যাচ্ছি। তো চলো সোজা বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। তো এই যে বাড়ি চলে এসেছি, তো বাড়ি চলে এসেছি। আর আমার দুষ্টু ঘুম ওখানে ঘুমাচ্ছে, ও গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। আর আমি দেখো এবার মুখটা মেকআপটা তুলবো আর জামা কাপড়টা ছাড়বো। আর আগেই আমি ওখান থেকেই তো দেখলে জামা কাপড় পাল্টিয়ে নিয়েছি, জামাটা পরে নিয়েছি, কাপড়টা ছেড়ে নিয়েছি। তো মুখটা মেকআপটা তুলবো। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে নতুন অতিথি এসেছে, আর শুনলাম বাড়ি এসে পর শুনলাম। তো জামা কাপড়টা পাল্টিয়ে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির নতুন অতিথি আজকে সবে হলো, খুব খুশি আমরা। তো আগে জামা কাপড়টা ছেড়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের অতিথি, গরুর বাছুর হয়েছে আজকে। তো ওই হলো আমাদের অতিথি এসেছে, নতুন অতিথি এসেছে বাড়িতে, নতুন সদস্য যারে বলে। তো আজকে সন্ধ্যাবেলা হলো, আর আমরা তখন ছিলাম বিয়ে বাড়ি, তো তখন দেখতে পাইনি, বাড়ি এসে তাই দেখলাম। তো যখনই আমাদের বাছুর হয়, গরুর বাছুর হয়, তখনই আমাদের মেয়ে ছাড়া হয় না, ছেলে বাছুর এখনও ছোটোবেলার থেকে মাত্র একবারই হয়েছে, আর তাছাড়া সব যে কবারই বাছুর হয়েছে মেয়ে ছাড়া হয়নি। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।